কারণ যারা ডেট ফেল গাঞ্জা খায় তারা এই ধরনের কথাবার্তা কয়। আমার তো কেমনে সম্ভব, কেমনে করলো এটা? আমরা বাংলাদেশে থাইকা আমরা জানি না, অথচ তারা ইন্ডিয়া থেকে তারা সব জানে। That's good. মানে আমার খুব ভালো লাগছে যে ইন্ডিয়ানের আসল পরিচয় তারা দিয়া দিছে, যে তারা মানে সত্যি কথা আসলে মানে এটা মানে নিজের কাছেও খুব খারাপ লাগতেছে, লজ্জা লাগতেছে যে চলে এত কথা বইলা লাভ নাই, আমরা নিজের আমরা ভিডিওটা দেখি যে কি বলতেছে হয়।
আমরা চারটে ভিডিও ক্লিপিং নিয়ে এসেছিলাম। একটা ভিডিও ক্লিপিংয়ে বাংলাদেশে বলা হচ্ছে শেখ হাসিনার বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র হিন্দুদের কাছে সঞ্জীবনী মন্ত্র। বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন শহরে দোকানে দোকানে ঢুকে রাজাকার, জামাত, হেফাজতের লোকেরা তারা ভারতীয় পণ্য বর্জন করুন লিখে লিখে দিয়ে আসছে। আরে বন্ধু, পেঁয়াজ না গেলে তো তিনশো টাকা হবে পেঁয়াজের কেজি। কেন করছেন এসব? তৃতীয় অভিযোগ, সম্প্রতি যে আন্দোলন হয়েছে আমাদের ওটা নিয়ে বক্তব্য নেই, বাইরের দেশের ইস্যু। সেই আন্দোলনে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভাষা আমরা বরদাস্ত করব না। ভারত আমাদের মা।
আমার মনে হয় ডেট ফেল গাঞ্জা খায়, না হলে এই ধরনের কথাবার্তা সে বলা বলে না। কারণ যারা ডেট ফেল গাঞ্জা খায় তারা এই ধরনের কথাবার্তা কয়। আমার তো খুব ভালো লাগছে যেটা একদম মানে পারফেক্টলি ভাবে যে একটা কথাবার্তা আমার কাছে শুনে খুব ভালো লাগছে। মানে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি যে আমি কি কমু।